আসসালামু আলাইকুম, welcome to Neton Tech. চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা ল্যাপটপ আছে। ল্যাপটপটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের, মডেলটা হচ্ছে IdeaPad Slim three, Core i five thirteen gen, sixteen G B RAM, five twelve G B S S D, display হিসাবে পাচ্ছেন fifteen point six inches full H D I P S display. So এই ল্যাপটপটা কারা ইউজ করবেন? এই ল্যাপটপটা হচ্ছে যারা কম প্রাইসের মধ্যে ওভারঅল একটা ভালো কনফিগারেশন এবং একটা ভালো ডিভাইস যারা পারচেস করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। এবং এই ল্যাপটপটার এমন একটা অসম্ভব অসাধারণ প্রাইস আমরা আপনাদেরকে দিব। সো আপনারা এই প্রাইসটা শোনার পর আশা করি আমাদের Neton Tech চলে আসবেন এবং পারচেস করে নিয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখছি মাত্র আটান্ন হাজার নয়শো টাকা। সো খুবই রিজনেবল প্রাইসে অসাধারণ একটা কনফিগারেশন আপনারা প্রোভাইড করছে এই ল্যাপটপটা। সো এই প্রাইসটা থাকতে থাকতে, এই অফারটি থাকতে থাকতে চলে আসুন আমাদের শপে, Neton Tech চলে আসলে কিন্তু এই ল্যাপটপটা আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, level five, shop number five seventy three, Multiplan Centre. অথবা আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান, সারা বাংলাদেশের প্রোডাক্ট আমরা ডেলিভারি করে থাকি, সে অনুযায়ী আপনাদেরকে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে হবে অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে হবে। আমাদের ওয়েবসাইটে অর্ডার করলেই কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। সো এই অফারটা থাকতে থাকতে চলে আসুন আমাদের শপে। পাশাপাশি এই ল্যাপটপটা যারা পারচেস করবেন তাদেরকে আমরা কিছু এক্সক্লুসিভ গিফট দিব। গিফট আইটেমগুলোর মধ্যে হচ্ছে একটা টি শার্ট দিব, আর একটা আমব্রেলা দিব, চাবির রিং দিব এবং ল্যাপটপটার সাথে নিয়ে যেতে পারবেন একটা ল্যাপটপ ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস প্যাড। সো অনেক কিছু অফার মিলিয়ে একটা অসাধারণ একটা প্রাইস আমরা দিয়েছি। সো দেরি না করে চলে আসুন আমাদের শপে এবং নিয়ে যান এই ল্যাপটপটি।